গাইজ আজকে একটা ভাবলাম ভাইয়ের সাথে একটা prank করবো। ভাই ওদিকে বই পড়ছে, আর আগের দিনকে ভাই মানে আমাদের বাড়িতে একদিন মোমো মোমো করেছিলাম, তো সসটা যেহেতু শেষ হয়ে গেছে মানে শেষ হয়ে গেছে সেই প্যাকেটটা আমরা রেখে দিয়েছিলাম। ও ওর আগের দিনকে সসটা খেয়ে হয়নি, ও এমনি না মানে ভীষণ পরিমাণে সসটা খেতে ভালোবাসে, মানে শুধু শুধুই খেয়ে নেয় ও। আর ও এখন ঘরে বই পড়ছে, আর মানে সসের যে প্যাকেটটা সেটা আমি রেখে দিয়েছি। তো ভাইয়ের সাথে এখন একটা সুন্দর একটা prank করবো। এটা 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 একদমই কিন্তু নেই, এটা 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 পুরোটা নেই, এটার মধ্যে না এখন আমি জল ভরবো, আজকে ভাই সস খাও। যাই হোক গাইস, দেখাচ্ছে হুম গাইস এতে সস ভরা। তুই আস্তে আস্তে ক্যামেরা নিয়ে আসবি, ঠিক আছে? ভাই বই পড়ে, আমার মাসি আগে দিয়ে বলে কাটতে জানবো না, কারণ ভাই কাঠেই বই পড়ছে
খাটে যেন জল পড়ে না, বাইরে নিচে নামা।
না, বাইরে নিচে নামানো যাবে না। দেখি ও কি বলবে, কি এতখানি সস থাকে না।
এই হালকা একটু ফেলাই দে। এই হ্যাঁ, এটা ফুলাও থাকে না।
ও দোকান দোকানদার ভালোবেসে মানে আমার মাসি এখন দেখবে যে ভাইয়ের রিয়াকশনটা কি দেয় কিংবা কি করে না। না চুপ করে বসে আছে মালটা, দেখার তো অ্যাক্সেস ওই দেখ। ইনি মানে ইনিও আজকে আমাদের সাথে আছে যে ভাইকে কিষান সসটা খাওয়াবো। চল
এ ভাই, এ ভাই,
এ ভাই, তুই যে আগের দিনকে কি করছিস? হ্যাঁ বই পড়িস?
পড়ছি, হ্যাঁ।
খুব হাসি আসছে। খাবার খাবি? সস নিয়ে এসেছি তোর জন্য, খাবি?
দে। হ্যাঁ, খাবো।
কেন বলতো? তুই এই যে আগের দিনকে আমরা মোমো বানালাম, তুই নাকি তোর নাকি সসে হয়নি, তাই জন্য এটা দেবো। খাবি?
হুম, খাবো খাবো, হ্যাঁ খাবো।
সত্যি বল, তুই সত্যি বল।
হ্যাঁ কর, বল হ্যাঁ কর,
হ্যাঁ খাবো খাবো খাবো।
হ্যাঁ করবি নাকি আমি দেবো নাকি তুই খাবি?
আমি খাবো না।
আমি দিই নাকি তুই খা?
হ্যাঁ দে। হ্যাঁ।
যদি পরে কপালে তো দুঃখ আছে।
নে, অনেকখানি ভরা।
খাটে পড়ছে, খাটে খাটে খাটে, দেখ দেখ, আমি তো জানি এই কাজটা করবে।
কি বললি তুই? এটা কি?
কি বাবা, কি বললো?
নিচেলাম।
গাইস, আমার ভাইয়ের সস খাওয়া পুরো আজকে চলে গেছে। আরে খাটে ভেজে নি মাসি। যাই হোক চিন্তা নেই, আমার ভাই আজকে ভাই আজকে হেভি করে সসটা খেলো, আমার হেভি সুন্দর লাগলো।
আমি জানি এই কীর্তিটা করবে। রে
বইতে একটু জল জল পড়ে গেছে। যাই হোক গাইস, আমার ভাই কিন্তু হেভি সুন্দর করে সসটা খেলো, ঠিক আছে?
ওরে বাবা রে বাবা,
তোমাদের কেমন লাগলো এই prank টা? আমার ভাই শুধু ফার্স্ট টাইম হয়েছে, হেভি সুন্দর সুন্দর মালটা ওদিকে দেখে দেখে চলে গেছে। দেখো দেখো দেখ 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 কি করে রাখলো।
ও বাবা তো সস খেয়ে নেছে।
ও সস খাবি রে ভাই?
না খাবো না, সারা সারা খাবো না।
বাবা আর সস খাস না, অনেক খাওয়াইছে জীবনে। দেখছি বাবাই এসছে দিদি, কায়দার দিদি।
দিদি, আমি হচ্ছে কায়দার দিদি। যাই হোক গাইস, টাটা।